নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি এই জায়গায় নিয়েছি একটা লোহার ছাঁচ। এই ছাঁচে আমি আজকে পিঠে বানাবো। এই জায়গায় নিয়েছি পাঁচশো চাল, চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিল, এটা আতপ চাল। এখন এইটা আমি মিক্সচারে দিয়ে গুঁড়ো করে তারপরে পিঠেটা বানাবো। মিক্সচারে দিয়েও আমার সময় লাগবে না, গুঁড়ো করব না, জল দিয়েই পেস্ট করে নেব। কিভাবে করব সেটা আপনারা দেখতে থাকুন।
চালগুলো মিক্সারের এই বাটিতে নিয়ে সামান্য একটু জল নিয়ে এবার এর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন পেস্টটা আমার হয়ে গেছে। দেখুন ব্যাটারটা কত সহজেই রেডি হয়ে যায়। তো এইভাবে চাল গুঁড়ো করার ঝামেলা ছাড়াই এইভাবে দু তিন ঘন্টা আগে চালটা ভিজিয়ে রেখে পেস্ট বানিয়ে আপনারা কিন্তু হামেশাই পিঠে বানিয়ে খেতে পারেন বাড়িতে সবাই। আর আজকের পিঠেটা তো গ্যাসের চুলোতেই হবে। দেখুন ঠিক এইভাবে আমি বাকি চালটাকে পেস্ট বানিয়ে দিচ্ছি। সামনের সংক্রান্তিতে এইভাবেই আপনারা বাড়িতে পিঠে বানিয়ে খেতে পারেন।
আমি দিচ্ছি অল্প একটু নুন। ঘন হয়ে গেছে, তার জন্য আমি এই জায়গায় একটু জল গরম করে রেখেছি, হালকা উষ্ণ গরম। আমি দিচ্ছি একটু জল, অল্প অল্প করে দিয়ে দেখব। আমি প্রথমে একটু হালকা করে তেল দিয়ে নিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। আমি নিয়েছি একটা ন্যাকড়া, ন্যাকড়া দিয়ে আমি একটু মুছে নিচ্ছি। এই তেলটা দিলে পিঠেটা সুন্দর উঠে যায়। দেখুন আমরা বলি গোলা, এটা কত হালকা করে দিয়েছি। গ্যাসে বানাতে গেলে একটু হালকা লাগে, আর লোহার ছাঁচ তো এই জন্য একটু হালকা লাগে। আমি এরকম হালকা করে বানিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
আমি এটা পাঁচ মিনিট রাখবো। দেখি ঢাকনাটা খুলে কেমন হয়েছে। ও, খুব সুন্দর পিঠে হয়েছে। আমি তোলার জন্য নিয়েছি একটা কাঁচি। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। এক পাশে একটু খোঁচা দিলেই পুরো পিঠেটা উঠে যাচ্ছে। দেখুন কত সুন্দর ফুলেছে।
ওগুলো কার জন্যে? এ বাবা, এ বাবা, জল পড়ে গেল ওর। হ্যাঁ, হুম, দারুণ হয়েছে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন।
দেখুন পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে। এই পিঠেগুলো আমি যেভাবে বানিয়েছি এইভাবে আপনারাও বানিয়ে দেখবেন, সুন্দর পিঠে হবে। এ দেখুন নরম হয়েছে সুন্দর। এই পিঠেটা দুধের মধ্যে ভিজালেও সুন্দর ভিজবে।
চলো এবার খেলি,
হুম, যাবো চলো।
চলো খেলি।
এবার দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ফাঁকা ফাঁকা হয়েছে। এই ফাঁকা ফাঁকার জন্য দুধে ভিজালে ভিজবে সুন্দর। তো এই পিঠেটা আমি যেভাবে বানিয়েছি এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, ঠিক ভালো হবে। ভালো হলে খেয়ে আমাকে একটু জানাবেন।